Village food with Rupsana, আমি সেই রূপসানা আবারও হাজির হলাম প্রত্যেক দিনের মতন দারুণ স্বাদের সজনে ডাঁটা, বেগুন, আলু, চিংড়ি দিয়ে রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমি সজনে ডাঁটা, আলু আর বেগুন টমেটো দিয়ে একটা মজাদার রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা দেখতে থাকুন এটা আমি কিভাবে বানাই। বেগুনগুলো ভাজার জন্য আগে থেকে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে তেল দিয়েছি। তেল গরম হয়ে গেছে। আগে থেকে কেটে রাখা বেগুনগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। এর মধ্যে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, অল্প একটু হলুদের গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে বেগুনটা এইভাবে নেড়ে চেড়ে ঢাকা দিয়ে এইভাবে আমি ভেজে নেব বেগুনটা সুন্দর করে। বেগুনগুলো সুন্দর করে নেড়ে চেড়ে এইভাবে চাপা দিয়ে ভেজে নিয়েছি। বেগুনগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি বেগুনগুলো তুলে নেব। আবারও কড়াতে বেশ কিছুটা পরিমাণে তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলোকে দিয়ে লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবার আগে থেকে সজনে ডাঁটা আর আলু বেছে রেখেছিলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে সজনে ডাঁটা আর আলুটা দিয়ে পেঁয়াজের সঙ্গে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। নুন দিয়ে এবার সমস্ত কিছু এইভাবে নেড়ে চেড়ে নেব। প্রথমে নুন দিয়ে ভালো করে এইভাবে নেড়ে চেড়ে নিলাম আর সুন্দরভাবে নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো শুকনো উপকরণগুলো। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো, আদা রসুন বাটা দিচ্ছি এক চা চামচ। আদা রসুন আর হলুদটা দিয়ে আবারও আমি ভালোভাবে কষিয়ে নেব। এখানে আমি সময় নিয়ে একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে একদম অল্প একটু পানি দিচ্ছি। পানিটা দিয়ে আবার আমি এইভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। একটু নেড়ে চেড়ে নিয়ে একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে এটা আবার পাঁচ মিনিটের মতন হতে দিচ্ছি। এবার আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। যে পানিটা দিয়েছিলাম সে পানিটাও শুকিয়ে গেছে। আবারও সময় নিয়ে এইভাবে একটু কষিয়ে নিচ্ছি মিনিট তিনেক সময় নিয়ে।
এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো টমেটোকে কুচিয়ে রেখেছিলাম, টমেটোটা দিয়ে আবার এইভাবে সমস্ত মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিতে হবে। যত সুন্দর কষানো হবে রেসিপির স্বাদ কিন্তু বন্ধুরা দ্বিগুণ বেড়ে যাবে। এইভাবে কষিয়ে কষিয়ে করলে এর স্বাদ অত্যন্ত সুস্বাদু হয়। টমেটো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি, এখানে আমার সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে বেগুনগুলো ভেজে রেখেছিলাম, এবার আমি ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভাজা বেগুনগুলো দিয়ে আবারও আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি, যাতে করে বেগুনের সমস্ত মশলাগুলো ঢুকে যেতে পারে। সেইভাবে করে কষিয়ে নিতে হবে। এইভাবে কষিয়ে নিলাম। এবারে আমি এর সঙ্গে যোগ করে দিচ্ছি এক চা চামচ জিরা আর মরিচের গুঁড়া। জিরা আর মরিচের গুঁড়াটা দিয়ে আবারও আমি মিনিট তিনেক সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। বেগুনটা দিয়ে সময় নিয়ে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে আমাদের একদম কষানো রেডি হয়ে গেছে। এই কষানো দিয়ে কিন্তু আমরা ভাতও খেতে পারি। এইভাবে করে আমি কষিয়ে নিয়েছি। এবার আমি এখানে গ্রেভির জন্য একেবারে পানিটা অ্যাড করছি। পানিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে এবার আমি একটা ঢাকা দিয়ে চাপা দিয়ে দশ মিনিট ধরে কুক করতে দেব। আবারও আমি এখানে ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে ঝোলটা দিয়েছিলাম অনেকটা কমে গেছে। এখানে আলু আর বেগুন ডাঁটা ভালোভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা চিংড়ি। এখানে আমি একশো গ্রাম চিংড়ি নিয়েছি। একশো গ্রাম চিংড়িটা আগে থেকে ভেজে রেখেছিলাম। ভাজা চিংড়িগুলো আমি এইভাবে দিয়ে দিচ্ছি। চিংড়িগুলো দিয়ে নেড়ে চেড়ে নিলাম। নেড়ে চেড়ে ঢাকা দিয়ে আবারও আমি এটা তিন মিনিটের মতন চাপা দিয়ে দিচ্ছি। তিন মিনিট পরে আবার ঢাকাটা তুলে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটাই লোভনীয় হয়েছে। এবার আমি উপর থেকে দিয়ে দিচ্ছি আরও হাফ চা চামচের মতন জিরা আর মরিচের গুঁড়া। এটা অবশ্যই করে দেবেন, এতে স্বাদ আর গন্ধে দুটো সুন্দর হবে। এখানে তৈরি হয়ে গেল দারুণ স্বাদের আমাদের সজনে ডাঁটা আলু আর বেগুন চিংড়ি দিয়ে দারুণ মজাদার একটা রেসিপি। খেতে বন্ধুরা অসাধারণ হয়। বন্ধুরা আজকেকার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন, আর লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে গেলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।